ফ্যাসিস্ট শেখ হাসিনা সারা বাংলাদেশে দীর্ঘ ১৬টি বছর এই হাসিনা সরকার বিএনপিকে না শুধু গণতন্ত্রকে ধ্বংস করেছিল, তারই যে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে তার যে দূষররা বসে আছে, তারা এখনও এই প্রশাসনে বসে আছে। তাদের ছত্রছায়া হয়তোবা আজকে এই শেখ হাসিনা পুনরায় শেখ হাসিনা সমর্থক যারা আওয়ামী লীগ আছে, তারা হয়তোবা এই পুনরায় তারা এই উজ্জীবিত হওয়ার জন্য সাহস পাচ্ছে। এটার জন্য আমি মনে করি এই সরকারের প্রশাসনকে তারা এই রদবদল করতে পারে নাই। আওয়ামী দুঃশাসনে যারা দূষরা ছিল, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় রয়েছে, তাদেরকে তারা সরাইতে পারে নাই, চিহ্নিত করতে পারে নাই। এই জন্য এই দায় দায়িত্ব এই সরকারের উপরে বর্তাবে আমি মনে করি। আমরা বিএনপি, জাতীয় দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন দীর্ঘ ১৭টি বছর এই ফ্যাসিস্ট হাসিনাকে দূর করার জন্য আমরা মাঠে ময়দানে আমরা কাজ করেছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা জেল জুলুম খেটেছি, আমরা মামলা হামলা শিকার হয়েছি। আমরা ২০০ রানের মধ্যে ১৮০ রান আমরা করেছি। এই ৫ই আগস্টের আন্দোলনে, এই ছাত্র জনতার আন্দোলনে তারা অল্প ২০ রান আপনার করে অল্প তারা তাদের মাধ্যমে তাদের নেতৃত্বে আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন তাদেরকে সামনে রেখে, তাদেরকে নেতৃত্ব সামনে দিয়ে আমরা সামনে তাদেরকে এই আন্দোলনে শেখ হাসিনাকে আমরা হটাতে পেরেছি। তারা আসলে ছাত্ররা এই আন্দোলন করেছে, তাদের উপর নির্যাতন হয়েছে, তারা একটা কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে এসেছিল। তারা আবার স্বাভাবিকভাবেই আমরা ভেবেছিলাম শিক্ষাঙ্গনে চলে যাবে, তা না, তাদের ভিতরে হয়তোবা ফ্যাসিস্ট হাসিনার যে ক্ষমতার লোভ, এই ক্ষমতার লোভ হয়তোবা এখন জাগ্রত হয়েছে। তা না হলে তারা এখন দল করবে কেন? আবার তাদের ভিতরে এখন দেখা যাচ্ছে দ্বিধা বিভক্ত হচ্ছে। তাদের নেত্রী যেহেতু এই কথা বলেছে, হয়তো বা এরকম কিছু হতেও পারে।